দেখো এই যে 2/3 প্লাস 1/8 যেটা আছে, এটাকে কীভাবে অ্যাড করবো দেখো, ভালো করে বুঝবে কীভাবে করবো স্যার। একদম প্রথমে তোমরা জানো না, তোমাদের শেখানো হচ্ছে। দেখো এই 2/3 এই একটা ফ্র্যাকশান দেখতে পাচ্ছ। আমরা জানি কি ফ্র্যাকশনের উপরে যেটা থাকে এটা নিউমিনেটর বলে, আর নিচে যেটা থাকে এটা ডিনোমিনেটর বলে। আমরা জানি, এটা শিখেছি এর আগে। এর ভালো করে বুঝবে, এটাকেও বলে নিউমিনেটর আর এর নিচেরটাকে বলে ডিনোমিনেটর। ভালো করে বোঝো। যখন এই প্লাস করতে হবে কীভাবে করবো ভালো করে মন দিয়ে দেখো। যখন প্লাস করতে হবে তখন মনে রাখতে হবে এই নিচের যে ডিনোমিনেটরগুলো থাকবে, ভালো করে বুঝতে হবে, কারণ এর পরে দু একটা করতে দেবো তখন কিন্তু করতে হবে। এই নিচের যে ডিনোমিনেটরগুলো থাকবে এই ডিনোমিনেটরগুলো এলসিএম করতে হয়। দেখো তাহলে 3 আর 8 এই দুটোর এলসিএম করতে হবে, অঙ্কের মধ্যে করে দেখাতে হবে। তাহলে এই যে 3 আর 8 এটা এলসিএম করব। জানো তোমরা এলসিএম একসাথে করতে হয়, এই করছি, ভালো করে বোঝো। 3 দেখো একটা প্রাইম নাম্বার, জানো তোমরা, 8 তো প্রাইম নাম্বার নয়। তাহলে এই 3কে তো 3 দিয়ে ভাগ করা যায়, 3 1 3, কিন্তু 8কে তো 3 দিয়ে ভাগ করা যাচ্ছে না, ডিভিশন করা যায় না। আবার দেখো 8কে 2 দিয়ে ডিভাইড করা যায়, 4 2 8 হয়, কিন্তু 3কে কি 2 দিয়ে ডিভাইড করা যায়? যায় না। তাই এই জন্যই দেখো এটা এলসিএম হবে না। হবে? Yes or no?
No sir.
তাহলে আমরা কি জানি, আমরা এলসিএম করার সময় দুটো নাম্বারই যেতে হবে। তাহলে এটাকে দেখো দুটো নাম্বার যাচ্ছে না, ভালো করে বুঝবে ছেলে মেয়েরা। এটাকে 3কে 3 দিয়ে বোঝানোর সময় কথা বলবে না, 3কে 3 দিয়ে ডিভাইড করা যায় কিন্তু 8কে 3 দিয়ে ডিভাইড করা যায় না। আবার দেখো 3কে 2 দিয়ে ডিভাইড করা যায় না, কিন্তু 8কে 2 দিয়ে ডিভাইড করা যায়। তাহলে বুঝতে পারছো এটা এলসিএম হবে না। তা না হলে কি করতে হবে, লিখতে হবে LCM equal to 3 into 8। বলো 3 আর 8 ইন্টু করলে কত হয়? 24।
24.
এর ভালো করে বোঝো। তাহলে এলসিএম 24 হয়ে গেছে। এইবার ভালো করে মন দিয়ে দেখবে, এখানে একটা বড় দাগ টানবো, এই একটা বড় দাগ টানবো, এই যে করে এই যে এলসিএম 24টা হলো, এই এলসিএম 24টা লিখতে হবে এখানে। তাহলে বোঝা গেছে প্রথমে যে ফ্র্যাকশনটা থাকবে ফ্র্যাকশনের ডিনোমিনেটরগুলোর এলসিএম করবো, এই ডিনোমিনেটরগুলো এলসিএম করে 24 হয়েছে। এই যে 24টা হলো, এবার ভালো করে বুঝবে কিন্তু, এই যে 24টা হলো, এই 24-এর সাথে এই এলসিএম এর সাথে এই ডিনোমিনেটর ভাগ হয় এর সাথে। তাহলে 24কে 3 দিয়ে ভাগ করলে কত হয় বলো?
8.
8।
8.
ভাগ করে এটা এর সাথে গুণ হবে, বলো 8 2 আর 8 আর 2 ইন্টু করলে কত হবে?
16। তাহলে প্রথম প্রথম আমি দেখাচ্ছি, প্রথম প্রথম, পরে কিন্তু দেখাতে হবে না। তাহলে আমি প্রথম প্রথম তোমাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি আমি, তোমরা পরে পরে কিন্তু দেখাতে হবে না। তাহলে 24কে প্রথমে এই ডিনোমিনেটর দিয়ে ডিভাইড করতে হবে, করে যা হবে তার সাথে এই নিউমিনেটরটা কী হবে ইন্টু, এই যে প্লাস এটার সাথে এটা ভাগ হবে, হলে আবার 24কে 8 দিয়ে ভাগ করলে কত হবে, এই যে ভাগ করে তার সাথে এই 1 কী হবে ইন্টু।
3.
তাহলে এবার কি দাঁড়াচ্ছে দেখো, এটা না দেখালেও চলবে, মুখে মুখে করে ফেলবে ডাইরেক্ট, কিন্তু আমি প্রথম প্রথম বলে বুঝিয়ে দিচ্ছি।
Into
তাহলে 24কে 3 দিয়ে করলে কত হয়, 8 ডিভাইড করলে ইন্টু 2।
8.
আবার 24কে 8 দিয়ে করলে কত, 3, 3 ইন্টু 1 বাই 24।
3. 3.
তাহলে উপরে কত হলো ভালো করে বোঝো, 16 প্লাস 3 1-এ 3 বাই 24, তাহলে কত হয়ে গেল 19 বাই 24।
19 by 24.
তাহলে যোগ করলে 19 বাই 24 হবে। তাহলে বোঝা গেছে। আবার বলি, যে দুটো ফ্র্যাকশন থাকবে, এই দুটো বা তিনটে যা থাক, তার এই ডিনোমিনেটরগুলো প্রথমে কি করব, এলসিএম করব নিচেরগুলোকে। এলসিএম করার পর এলসিএমটা দেখাবো না, দেখাবো না স্যার, এলসিএমটা অবশ্যই বোঝানোর সময় কথা হবে না, এলসিএমটা দেখাবো না, দেখাবো না স্যার, এলসিএমটা অবশ্যই দেখাতে হবে পাশে। রাফে করবো না, অঙ্কের মধ্যে দেখাবো স্যার, অঙ্কের মধ্যে করে দেখাবো, রাফের মধ্যে করে দেখাবো না। বোঝানোর সময় কথা বলতে না বলেছি কিন্তু, তাহলে বোঝানোর সময় কথা বলবে না, ভালো করে বুঝবে, পরে বলে বুঝতে পারেনি। স্কুলেও কথা বোঝানোর সময় কথা, কেন বোঝানোর সময় শোনা যায় না ভালো করে, স্যার কি বলছে, তারপর তো করতে হবে সেগুলো। স্যারের কথা শুনবো না, স্কুলে গিয়েও স্যারের কথা শুনবো না, ক্লাসেও স্যারের কথা শুনবো না, তাহলে তখন বল পারবো না করতে, আমি কিছু শিখতে পারবো না, তখন নিজেও শিখবো না, কাউকেও শিখতে দেবো না, চুপ করে থাকবে একদম বোঝানোর সময়। বোঝানো হয়ে গেলে তারপর কথা বলবে কোনো প্রশ্ন থাকলে। তাহলে আবার বলছি, এখানে দুটো ফ্র্যাকশন দেওয়া আছে, এই দুটোর বাইরেও তিনটে চারটে থাকতে পারে, এখানে ধরো আরেকটা আছে, আরও থাকতে পারে, পরপর আর বেশি হবে। তো যা থাক না কেন প্রথমে এই ডিনোমিনেটরগুলো এলসিএম করে ফেলবে। এই যে এই করে ফেলেছি, তিন, দেখো 3 আর 8 এলসিএম হয় না, তা 3 8 কত 24 হয়ে গেল, এই 24টা নিচে লিখলাম এই যে। এবার এই এলসিএমের সাথে এই ডিনোমিনেটর কি হয়, হরের কি হয়, বাংলায় হর বলে, হরের কি হয়, ভাগ হয়। ওই এর সাথে কি লবের সাথে বা নিউমিনেটরের সাথে কি হয়, গুণ হয়, এর সাথে ভাগ করে এর সাথে কি হবে, গুণ হবে, করলে হয়ে গেল। তার আর একটা উদাহরণ দিয়ে বোঝাও স্যার, আর একটা বোঝাচ্ছি, এরপরে কিন্তু করতে হবে। এরপরে 2 নম্বর দাগ আর একটা বোঝাচ্ছি, দেখো ভালো করে বুঝবো, আর একটা বোঝাচ্ছি দেখো। ধরো 1/8 প্লাস 3 বাই ধরো দেখো সাপোজ আছে ধরো এখানে 10, ভালো করে দেখবে সবাই। তাহলে বলো, তোমরাই বলবে 8 আর 10-এর কি করতে হয় প্রথমে?
LCM, very good. তাহলে 8 আর 10-এর এলসিএম করতে হবে, এলসিএম করছি। 8 আর 10-এর এলসিএম বোঝানোর সময় কথা নয়, বারবার একটা কথা বাংলা ভাষায় বলতে হচ্ছে। তাহলে 8 আর 10-এর এলসিএম করব। প্রথমে কত দিয়ে যাবে? দেখতে পাচ্ছি 8 জোড় সংখ্যা, 10ও জোড় সংখ্যা, ইভেন নাম্বার, 2 দিয়ে যাবে। তাহলে 8কে 2 দিয়ে ভাগ করলে 4 হয়, 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হয়। তারপরে দেখো 4 আর 5 বোঝানোর সময় কথা নয়, একই কথা বারবার বলতে হচ্ছে। এবার শাস্তি দিতে হবে আমাকে। যখন একই কথা বারবার কেউ শোনে না তখন সেটা অপরাধ হয়। একবার ভুল হতে পারে, বারবার ভুল মানে অপরাধের পর্যায়ে পড়ে সেটা, তখন শাস্তি দিতে হবে, তার জন্য শাস্তির ব্যবস্থা আছে। তাহলে দেখো 2 দিয়ে 8কে 2 দিয়ে ভাগ করলে 4 হবে, 10কে 2 দিয়ে ভাগ করলে 5 হবে, এই হয়ে গেল। তারপর দেখো 4 আর 5 আর কোনো নাম্বার দিয়ে যায় না। বলবে স্যার কেন 4 2 দিয়ে যাবে তো? তা 4 2 দিয়ে যাবে, 5 যাবে না তো। আবার বলো স্যার কেন 5 তো 5 দিয়ে যাবে তো? তা 4কে তো 5 দিয়ে ভাগ করা যাচ্ছে না তো, কম মিনিমাম দুটো নাম্বার যেতে হবে, যায় না। তাহলে বুঝতে পারছি এলসিএমটাও বুঝিয়ে দিলাম, এর আগে যদিও শেখানো হয়েছে। তা 2 × 4 × 5 হয়ে গেল এলসিএম। এই যে তাহলে কত হবে? 4 আর 2 ইন্টু করলে কত হয়? 8। 8 আর 5 ইন্টু করলে কত হয়? 40, 40 হয়ে গেল। ভালো করে বোঝো এবার যে এলসিএমটা হলো, এবার এই দাগ টেনে, লম্বা দাগ টেনে এলসিএম নিচে লিখতে হবে। এই যে এবার কি বলেছে, এই এলসিএম এর সাথে এটার কি হবে? ভাগ হবে। তাহলে 40কে 40কে 8 দিয়ে ভাগ করলে কত হয়? 5 হয়।
5, 5, 5,
এই 5-এর সাথে, এই 5-এর সাথে 1 কি হবে? ইন্টু হবে।
2, 0,
5 1কে 5, 5 1-এ 5, প্লাস 8কে আবার 10 দিয়ে ভাগ হবে, 40কে 10 দিয়ে ভাগ করলে কত হবে? 4 হবে। 4 আর 4 আর 3 কি হবে?
4,
ইন্টু হবে। 3 4 কত? 3 4 কত?
12,
12। 12 আর 5 অ্যাড করলে কত হয়?
17, 17, 17,
এই হলো প্লাস, এইকে বলে Addition. সহজ না কঠিন?
সহজ।
চলো করো তাহলে, সহজ যদি হবে তাহলে করো এবার। আর একটা কথা, মাইনাসটাও কিন্তু একই, মাইনাসের জায়গায় শুধু তখন এখানে মাইনাস থাকবে, তখন এখানে মাইনাস হবে, এখানে শুধু মাইনাস হবে। এই যে মাইনাস, স্যার মাইনাসটা একটা বোঝাও, দেখো মাইনাস দেখাচ্ছে একটা, দেখো ভালো করে বোঝো, মাইনাসটা একটা বুঝিয়ে দিই তাহলে একসাথে দেওয়া হবে। দেখো মাইনাসটাও বোঝাচ্ছে আর একটা, ভালো করে দেখবে, মাইনাসটাও দেখাচ্ছে আর একটা, দেখো তোর 2 ধরো সাপোজ ধরো 1/2 মাইনাস 4/7। ভালো করে দেখো, এতে তাকাবে, বোঝানোর সময় একদম কথা না। দেখো 2 আর 7-এর কি করতে হবে, প্রশ্ন করলে উত্তর দেবে, কিন্তু টু একটা প্রাইম নাম্বার, 7 একটা প্রাইম নাম্বার, এলসিএম হয় না হলে কি করতে হবে? 2 আর 7-এর কি করতে হবে? হ্যাঁ 40 হয়ে গেল, 14, এই 14 লিখে ফেলেছে। এর বড় দাগ টানবো, এখানে 14 লিখবো। এই 14কে 2 দিয়ে কি করতে হবে? ডিভাইড করলে কত হবে? 7। 7 1-এ কত? 7। 14কে 7 দিয়ে ভাগ করলে কত হবে? 2। 2 4-এ করো কত?
8, 8, 8.
আচ্ছা যাও, এই অঙ্কটাতে একটু সমস্যা হয়ে গেছে, এইটা 8 হওয়ার ফলে এখানে মাইনাস চলে আসছে। যাও আমি একটু ছোট করে দেই, না হলে হবে না এটা। এক কাজ করো, এই 4টা কেটে, এই 4টা আছে না, এই 4টায় কেটে 3 করে দাও, নাহলে বড় হয়ে গেছে, মাইনাস চলে আসছে, এখন বুঝবে না মাইনাসের ব্যাপারটা। ওটা 3 করে দাও। তাহলে দেখো 14কে 7 দিয়ে ভাগ করলে কত হবে? 2 হবে। 3 2-তে কত?
6.
3 2-তে কত? 6, তাই তো? 6 হয়ে গেল।
Yes, sir.
এবার দেখো 7 থেকে 6 মাইনাস করলে কত হবে? 1।
1 by 4.
1/14, এই হলো মাইনাস। তাহলে বলো প্লাস এবং মাইনাস সহজ না কঠিন ফ্র্যাকশনের? আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। তাহলে করো এবার। তাহলে মেন কথা কি মনে রাখতে হবে স্যার? এই ফ্র্যাকশনের প্লাস মাইনাস শেখার সময় আমাদের প্রথমে কি আমরা মনে রাখবো? প্রথম যেটা মনে রাখবো সেটা হলো নিচের ডিনোমিনেটরগুলোর প্রথমে আমাদের এলসিএম করতে হবে, হরগুলোর এলসিএম লসাগু করতে হবে, এটা মনে রাখতে হবে। তারপরে কি মনে রাখবো? তারপরে যেটা এলসিএম হলো, এই এলসিএমটার সাথে এটার কি হবে? ভাগ হবে। ওই উপরটার সাথে কি হবে? গুণ হবে। এটার ভাগ হবে, উপরটার সাথে ইন্টু হবে, ডিভাইড এবং ইন্টু হবে। এটাই মনে রাখতে হবে, আর বাকি সব সহজ ব্যাপার। মাথায় ঢুকেছে না ঢোকেনি?
Yes, sir.
হ্যাঁ, তো মাথায় যদি ঢুকে থাকে তাহলে এখন করবে 5/9 প্লাস 4/9, এটা করবে। 2 নম্বর করবে 2/3 প্লাস 1/6। 3 নম্বর করবে 10 by 10 by 13 plus 2 by 2 বলছি সরি 3 বাই 26, এটা করবে। 4 নম্বর, 4 নম্বর করবে, 4 নম্বর করবে 1 by 8 minus 1 by 8 minus 3 by 20। 5 number 2 by 5 minus 1 by 2। দেখো 1 বাই 2 না, 1 বাই এটাকে 12 করো, দেখি কি হচ্ছে দেখা যাক। 12 না সরি দাঁড়াও এটা বড় দেখি, 1 বাই 20 দেখি কি হবে। দেখো কি কেমন পারো দেখবো আমি, এটা করো দেখি। আচ্ছা 6 নম্বর তাও দেখছি, 6 নম্বর হচ্ছে দেখি কিরকম পারো, এটাও করো দেখি। 1 ক্লাসে শেখানো হয়েছে, মাইনাস 4 বাই 7, এটাও করো। শুধু একটা ব্যাপার বোঝাই, একটুখানি পাশে বোঝাচ্ছি, ভালো করে দেখো। আমি তোমাদের বারবার ক্লাসে বলেছি, বলো তো কোনো নাম্বারের নিচে কিছু নেই মানে কে থাকে ডিনোমিনেটর?
1. 1.
হ্যাঁ, এটা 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 বুঝিয়ে দিলাম। আর একটা ব্যাপার বোঝাচ্ছি, ভালো করে দেখো। ধরো তোমরা ছোটো থেকে শিখে আসছো, বলো 8 থেকে 2 মাইনাস করলে কি হবে? ছোটো থেকে শিখছো 6 হবে স্যার। দেখো দেখো ভালো করে ব্যাপারটা বোঝাচ্ছি, দেখো 8-এর আগে কিছু নেই মানে প্লাস আছে, বোঝাচ্ছি কিন্তু বোঝানোর সময় বুঝবো না, তাড়াহুড়ো করে অঙ্ক করতে থাকবো, কিচ্ছু শিখতে পারবো না, একদম মানে মানে কিছুই শেখা যাবে না। স্যার যখন বোঝায় বুঝতে হবে ভালো করে, সব পড়া বাদ দিয়ে বুঝতে হবে কি বলছে স্যার, বুঝবো ভালো করে। তাহলে 8-এর কোনো সংখ্যা নাম্বারের আগে কিছু নেই মানে প্লাস থাকে। দেখো 8 থেকে 2 মাইনাস করে 6 তো হলো। দেখো যে নাম্বারটা বড় থাকে তার আগে যে সাইন বা চিহ্ন থাকে, যে সাইন বা চিহ্ন সেটাই কিন্তু এখানে হয়। দেখো তোমরা জানতে না, তোমরা জানো 8 থেকে 2 মানে 6, কিন্তু অটোমেটিক দেখো 8-এর আগে প্লাস আছে, 6-এর আগেও প্লাস, কিছু নেই মানে প্লাস থাকে। তাহলে যে নাম্বারটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন হয়। আর একটা উদাহরণ দিয়ে বোঝাও স্যার। দেখো 10 থেকে 2 মাইনাস করলে কী হয়? 8 হয়। দেখো 10-এর আগে কিছু নেই মানে প্লাস আছে, মানে এখানেও কিছু নেই মানে কিন্তু প্লাস থাকে। তাহলে এবার আসল কথায় আসি। এবার 10 থেকে 2 মাইনাস করলে যখন 8 হলো, যদি আমি এরকম দিতাম 2 মাইনাস 10, তাহলে 2 মাইনাস 10, তাহলে 10 থেকে 2 মাইনাস করলে এখানেও 8 হতো। কিন্তু ব্যাপার যেটা কি, এটা বললাম একটু আগে, যে নাম্বারটা বড় তার আগে যে সাইন থাকে সেই সাইন বসে এখানে। দেখো এখানে বড় কে ছিল? 10, তার আগে বড় কে ছিল? প্লাস, কিছু নেই মানে সাইন ছিল, তাই কিন্তু +8 হয়েছে। এখানে বড় কে? 10, তার আগে বড় কে, তার আগে কে বসে আছে? মাইনাস, তাহলে কিন্তু মাইনাস হবে এখানে। স্যার আর একটু ভালো করে বোঝাও। দেখো 6 থেকে 2 মাইনাস করলে কত হয়? আমরা ছোটোবেলাতে শিখে এসেছি 4। এটাকে ভালো করে বুঝলে কি হবে? অ্যালজেব্রা নেমে বুঝলে কি হবে? 6 এর আগে কিছু নেই মানে কে থাকে? প্লাস থাকে। তাই 6টা বড় বলে এখানেও কিছু নেই মানে কে আছে? প্লাস আছে। এবার এটাকে এরকম যদি থাকতো 2 মাইনাস 6, তাহলে কি হতো? বড় কে? 6 বড়, তার আগে কে বসে আছে? মাইনাস, তাহলে আনসারটা কি হবে? -4 হবে তখন। তাহলে মোট কথা, যে নাম্বারটা বড় তার আগে যে সাইন থাকবে উত্তরেও সেই সাইন হবে। মাথায় কি ঢুকেছে না মাথার চুলের ভিতর দিয়ে গেছে? ঢুকেছে?
Yes, sir, ঢুকেছে।
চলো বলো, 5 থেকে 2 মাইনাস করলে কি হবে?
Yes, sir. 3.
না, 3 বলা যাবে না, বলতে হবে +3। যে নাম্বারটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন +3। তাই এবার যদি বলতাম 2 মাইনাস 5, তাহলে যে নাম্বারটা বড় কে?
Minus.
-3। তাহলে আজকে অল্প করে অ্যালজেব্রা বা বীজগণিত অল্প করে বুঝিয়ে দিলাম। তাহলে এটা মনে রেখো, যেটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন থাকে, এই হলো ব্যাপার। চলো এবার এই যেটা দিয়েছি CW, এটা করো, করে ফেলো।